সাগরের ঢেউয়ের ফিল নিতে চান তাহলে আমি বলবো সেন্ট মার্টিনে আসলে অবশ্যই অবশ্যই ছেড়া দ্বীপের শেষ প্রান্তে আসবেন। এই মুহূর্তে কিন্তু দ্বীপে কেউ নেই।
Saint Martin দ্বীপ এটি বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ, মাত্র ৮ বর্গ কিলোমিটার। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে ও মিয়ানমারের উপকূল হতে ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর নারিকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারিকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। মায়ানমার সীমান্তে ঝামেলার কারণে এখন আর জাহাজ টেকনাফ থেকে যায় না, জাহাজ ছাড়ে কক্সবাজার নুনিয়াছড়া ঘাট থেকে। ওখান থেকে সেন্ট মার্টিনের দূরত্ব প্রায় ১২০ কিলোমিটার। তো আজকের এই ভ্রমণের আদ্যপান্ত খুঁটিনাটি সব তুলে ধরব এই যাত্রায়, আশা করি সাথেই থাকবেন। আমরা ঢাকার সায়দাবাদের জনপদের মোড়ে চলে এসেছি। এখান থেকে এই Saint Martin পরিবহনের স্ট্যান্ডিং টিকিট নিলাম কক্সবাজার পর্যন্ত। নন এসি ভাড়া নিয়েছে ৭০০ টাকা। এই জনপদের মোড় থেকে কিন্তু এক ঘন্টা পর পর স্ট্যান্ডিং টিকিট সহ কক্সবাজারের গাড়ি পাবেন। আমাদের গাড়ি আল্লাহর নাম নিয়ে ঠিক সন্ধ্যা ৬:৩০টায় গাড়ি ছেড়ে দিল কক্সবাজারের উদ্দেশ্যে। সেখান থেকে জাহাজে করে যাব Saint Martin. পথিমধ্যে আমাদের গাড়ি যাবার পথে ২০ মিনিটের যাত্রা বিরতি করেছে এই হোটেল শাহজাহানে। যে যার মতো ফ্রেশ হওয়া, নাস্তা খেয়ে নেওয়া। আবারও আমাদের গাড়ি খুব দ্রুত গতিতে ছুটছে গন্তব্যে। চট্টগ্রামে ১০ মিনিটের জন্য গাড়ি দাঁড়িয়েছিল, পরে আবারও সেই টান গাড়ির, কারণ আমাদের জাহাজ ছাড়বে সকাল ৮টায়। এক টানে চলে এলো কক্সবাজার। ঠিক সময়ের পূর্বেই রাত ৪টায় চলে এলাম এই ডলফিন মোড়ের কক্সবাজারে। একটা খাবার হোটেলে অপেক্ষা করলাম ভোর হওয়া পর্যন্ত। সেই সাথে সকালের নাস্তা সেরে নিলাম, ডিম, ভাত, ডাল। ভোরে আলো পাওয়ার সাথে সাথে এই ডলফিন মোড় থেকে অটো নিলাম নুনিয়াছড়া BIWTA ঘাটে যাওয়ার জন্য। অটোতে জন প্রতি ভাড়া নিয়েছে ৩০ টাকা। চলে এলাম কক্সবাজারের নুনিয়াছড়া জেটি ঘাটে। আমাদের জাহাজ এই ঘাট থেকে ছাড়বে। জাহাজে ওঠার জন্য এগিয়ে গেলাম। যাওয়ার পথে দেখতে পেলাম এখানে জাহাজের স্ট্যান্ডিং টিকিট পাওয়া যায়। আমরা অবশ্য অনলাইন থেকে কেটেছিলাম। যারা অনলাইনে টিকিট পাবেন না তারা এখানে স্ট্যান্ডিং টিকিট পাবেন। আমরা যাচ্ছি কেয়ারি সিন্দাবাদে।
সিন্দাবাদের জাহাজ, হ্যাঁ জাহাজটা মোটামুটি ছোট, দেখা যাক, তবে দারুণ হবে, মোটামুটি খারাপ হবে না।
আমাদের জাহাজে ব্যাগ রেখে এই পাশের দুটি বড় বড় জাহাজ দেখার জন্য আসলাম। জাহাজে উঠে পড়লাম। একটু মন খারাপ হলো যে আমাদের জাহাজের থেকে ওই এমবি বারোয়াউলিয়া আর কর্ণফুলী অনেক বড় জাহাজ, তাই আপনি আসার সময় চেষ্টা করবেন ওই বড় জাহাজের টিকিট ক্রয় করতে। আমাদের জাহাজ ৮টায় ছাড়ার কথা থাকলেও জাহাজ ছাড়ল ৯টায়। বঙ্গোপসাগর দিয়ে সেন্ট মার্টিন যাওয়ার সব থেকে রোমাঞ্চ হলো গাংচিল দেখতে। বলে রাখি, আপনার জন্য হালকা শুকনা খাবার কিনে নেবেন, কারণ জাহাজের মধ্যে অনেক ক্ষুধা পাবে। ৭ থেকে ৮ ঘন্টা লাগবে আমাদের সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছাতে। তাই দেখুন, এটা হচ্ছে দোতলা ওপেন ডেক, চারদিকটা খোলা থাকে। যাওয়ার সময় চারপাশে সাগরের দৃশ্য দেখতে দেখতে যাওয়া যায়, এক অন্যরকম অনুভূতি। তাই সেন্ট মার্টিন যাওয়া হলে ওপেন ডেকে টিকিট কাটবেন।
আমি এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে মেইন ডেক। তো মেইন ডেকে অনেক গ্যাদারিং, আসলে মানুষ অতটা এখানে বসে থাকে না, কারণ আপনি যতই সিট নেন এই সিটে কিন্তু বেশি একটা কেউ বসে থাকে না, কারণ সিটে বসে থাকা কিন্তু একটা বোরিং।
পেছনে চলে এসেছি। দেখুন কত সুন্দর দৃশ্য, কত সুন্দর মনোমুগ্ধকর।
বঙ্গোপসাগরের মাঝে আছি, নীল জলরাশির উপরে আছি।
সেন্ট মার্টিন যাওয়ার মূল আনন্দটাই হচ্ছে কক্সবাজার থেকে যখন শিপে করে সেন্ট মার্টিন যাবেন, যাওয়ার সময় যে আশেপাশের দৃশ্যগুলো দেখা, পাখিরা খাবারের জন্য এই শিপ ধরার জন্য অনবরত চেষ্টা চালায়, এইগুলো দেখা, মন দিয়ে অবলোকন করা, মিয়ানমারের পাহাড় সাইট দেখতে দেখতে যাওয়া, নীল জলরাশির উপর দিয়ে যাওয়া, বঙ্গোপসাগরের বড় বড় ঢেউ আছড়ে পড়ছে জাহাজের চারপাশে, মানুষজনের আনাগোনা, ছবি তোলার দৃশ্য, যা প্রতিটা মুহূর্ত আপনাকে আনন্দ দিবে, যা স্মৃতির পটে ধরে রাখার মতো একটা অভিজ্ঞতা হবে।
গালে হাত কেন? নীল জলরাশি দেখতে পাচ্ছি, নীল সমুদ্র দেখতে পাচ্ছি।
দেখুন, মিয়ানমারের বাড়িঘর দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে।
Myanmar side.
আর একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা সেন্ট মার্টিন ইচ্ছে মতো সময়ের টিকিট অনলাইনে না পেলেও কিন্তু কক্সবাজারের নুনিয়াছড়া ঘাটে সব জাহাজের স্ট্যান্ডিং টিকিট পাবেন অনেক কম দামে, যা অনলাইন থেকে অর্ধেক হবে।
তো ভাবছি স্ট্যান্ড টিকিট পাইলে আমরা চলে আসবো আর কি। তো হঠাৎ করে আমরা ওই কক্সবাজার না গিয়ে তো জাহাজ ঘাটে আসলাম, আর সেখান থেকে টিকিটও পেয়ে নিলাম।
আমরা কিন্তু ফেসবুকে অনেকে বলি, অনেক এজেন্সিতে বলি টিকিট শেষ, ডিসেম্বরের টিকিট নাই, জানুয়ারির টিকিট সেল হয়ে গেছে, অথচ দেখতে পেলেন ভাই স্ট্যান্ডিং, মানে নুনিয়াছড়া ঘাটে এসেই কিন্তু সাথে সাথে টিকিট পেয়েছে এবং এই টিকিটে কোনো হ্যাসেল ছাড়া, ঝামেলা ছাড়া, কোনো ডেজাল্টারি ছাড়াই কিন্তু তারা নির্দ্বিধায় চলে যাচ্ছে।
জি, আমরা জাহাজ ঘাটে এসে টিকিট পাইছি।
এসেছিল কক্সবাজারে, এখন যাচ্ছে সেন্ট মার্টিনে। তো সত্যি খুব ভালো লাগছে। আমাদের Saint Martin দেখা যাচ্ছে এই যে, আর এই যে হচ্ছে এই দিকটা হচ্ছে মিয়ানমার।
আমি জাহাজের সামনে দাঁড়িয়ে আছি, বাম পাশে মিয়ানমার, আর ওই যে দেখা যাচ্ছে আমাদের মায়ার দ্বীপ। কি চমৎকার, চারদিকে নীল সমুদ্র আর মাঝখানে এই ছোট্ট দ্বীপটি।
সবাইকে শুভ বিকেল। বিকেল হয়ে গেল আমাদের কক্সবাজার থেকে পৌঁছাতে পৌঁছাতে এখানে 7 ঘন্টা পর অবশেষে পৌঁছে গেলাম সেন্ট মার্টিন দ্বীপে। এমবি বারোয়াউলিয়া এবং কর্ণফুলী এক্সপ্রেস, এই দুইটা জাহাজ কিন্তু আমাদের প্রায় 1 ঘন্টা পরে ছেড়েছে। কিন্তু ছাড়লে হবে কি, ওরা কিন্তু আগে এসে বসে আছে, ঘাট দিচ্ছে,
দীর্ঘ 7 ঘন্টা জার্নির পর পৌঁছে গেলাম সেন্ট মার্টিন ঘাটে। ঘাটে পৌঁছে ওখানকার লোকাল দোকান থেকে সাগরের মাছ দিয়ে ভাত খেয়ে নিলাম। এবার হোটেল খোঁজার পালা, কারণ আমরা হোটেল বুকিং দিয়ে আসিনি।
একদম ওই পাশে চলে যাবে, এখন একদম বিচের পানি সেই একদম ট্রলারের ওই পাশে চলে যাবে। তো এই জায়গাটা আসলে পান্না রিসোর্টটা আসলে খুবই সুন্দর।
চলে এলাম পশ্চিম বিচ। এই বিচই নাকি খুব সুন্দর ও অনেক ভিউ হোটেল রুম পাওয়া যায়। এলাম পান্না গেস্ট হাউসে। এই রুমগুলো 600 থেকে 2000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এটা একটা পশ্চিম বিচের ভিউ হোটেল রুম। এর পাশে অনেক গেস্ট হাউস পাবেন, অনেক সুন্দর সুন্দর অনেক ভিউ হোটেল রুম, যেখান থেকে আপনি পুরো সি বিচটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখতে পারবেন। আর হ্যাঁ, বলে রাখি, এই হোটেল মালিকের ফোন নাম্বার আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে।
তো আমি আছি পান্না রিসোর্টে, যেটা একদম পশ্চিম বিচে sea view resort, sea view hotel, সেখানে আছি। এটা হচ্ছে দুইটা বেড, বড় বড় দুইটা বেড, যেখানে আপনারা তিনজন করে থাকতে পারবেন বা দুজন করেও থাকতে পারবেন। বন্ধু বান্ধব যদি আসে তাহলে 5-6 জন 7-8 জন থাকা যাবে এখানে।
আর একটা কথা বলি, রাতের বেলা এইখানে হোটেল রুমে যখন ঘুমিয়ে থাকবেন, ভয়ঙ্কর রকম সমুদ্রের গর্জন শুনতে পারবেন। এই জায়গাটার রাতের বেলা আকাশ সমুদ্রের যে একটা মেলবন্ধন, দেখতে কতই না সুন্দর লাগছে, কতই না মনোমুগ্ধকর লাগছে।
এই জায়গাটার সৌন্দর্যের আর একটা কারণ রয়েছে, এই যে সৈকতের বঙ্গোপসাগর বলি আর সমুদ্র বলি, সাগর বলি, তো এই সাগরের পানি কিন্তু একদম এই বরাবর নিচে চলে আসে এখানে। তো এখানে বসে আপনি উপরে বসে যখন সমুদ্র অবলোকন করবেন, চমৎকার লাগবে, মানে দেখতেও ভালো লাগবে, মনও ভালো হয়ে যাবে দেখতে।
এবারে হোটেলে এসে গোসল করে ফ্রেশ হয়ে চলে এলাম Saint Martin জেটিঘাটের মাছ বাজারে, যেখানে সাগরের নানা ধরনের মাছ পাওয়া যায়। দেখুন কত সুন্দর করে মাছগুলো সাজিয়ে রেখেছে। খাওয়ার চেয়ে দেখার সৌন্দর্যই দারুণ। আমি এখান থেকে একটা কোরাল মাছ কিনলাম এবং তারাই বারবিকিউ করে দিয়েছে। রাতের Saint Martin দেখতে একদমই ভুল করবেন না।
লাল কোরাল মাছ দেখতে পাচ্ছেন, লাল মানে কাঁচাই খেতে ইচ্ছা করতেছে। মোটামুটি কেজি আছে 1000 টাকা, বেশি নিলে একটু হয়তো কমিয়ে রাখতে পারে। এই যে রূপচাঁদা 300 টাকা আর কি, 250 টাকা নেওয়া যাবে আর কি। স্যালমন, স্যালমন হচ্ছে 750 স্যালমন। তাজা মাছ না, এখানকার মাছগুলো অনেক তাজা।
কি যে একটা সুন্দর দেখতে, সত্যি চমৎকার লাগছে। এই বিচের পাড়েও কিন্তু মাছের ছোট্ট একটা বাজার পেয়ে যাবেন। একটু দাম বেশি, তারপরও বিচের পাশে বসে মাছ বারবিকিউ করে খাওয়া মজাই কিন্তু আলাদা। তাই Saint Martin আসলে রাতের Saint Martin দেখতে, ঘুরতে একদমই কিন্তু ভুল করবেন না। এবার পরদিন সকালবেলা যাব Saint Martin দ্বীপের আসল সৌন্দর্য অবলোকন করতে ছেড়াদ্বীপ। ছেড়াদ্বীপ যেতে হলে খুব সকাল সকাল আপনাকে ঘুম থেকে উঠতে হবে, খুব সকাল সকাল বের হতে হবে। আমরা ভোর সকাল 6টায় বের হলাম। Saint Martin জেটি ঘাট গিয়ে সকালে জেলেদের মাছ ধরা দেখলাম।
দেখুন এই জায়গাটা কত সুন্দর, মানে সেন্ট মার্টিনের সকালবেলা জেটি ঘাট, অসাধারণ দৃশ্য, অসাধারণ সৌন্দর্য।
জেটিঘাট থেকে 300 টাকা দিয়ে বাইকে করে চলে এলাম এই ছেড়াদ্বীপ। আপনি চাইলে অটোতে করে বা পায়ে হেঁটেও চলে আসতে পারেন এই ছেড়াদ্বীপ।
এই বাইকে করে হচ্ছে এখন আমরা ছেড়াদ্বীপ চলে এসেছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে ছেড়াদ্বীপ। তিনটা দ্বীপ রয়েছে, তিনটা দ্বীপ মিলিয়ে হচ্ছে ছেড়াদ্বীপ। এই তিনটা দ্বীপই আমরা এখন যাব, এক্সপ্লোর করব, তো সাথেই থাকুন। আর এই যে ডাব, হ্যাঁ, নারিকেল জিঞ্জিরা যাতে বলা হয়, এই সেই ডাব। এক পিস কত কি বললো?
250 টাকা, 300 টাকা,
250 করে এগুলো,
300। এই যে এটা 300।
এটা 300।
বলে রাখি, যদি খুব সকালে 7টার মধ্যে যদি এই ছেড়াদ্বীপ না আসতে পারেন, দেরি হলে এখানে কর্তব্যরত কোস্টগার্ড ডিউটিকালীন আপনাকে যেতে দিবে না। তাই খুব সকালে ছেড়াদ্বীপ প্রবেশ করবেন আর সকাল 9টার মধ্যে ওই দ্বীপ থেকে ফিরে আসবেন, না হলে কিন্তু জোয়ারের জন্য আটকা পড়বেন, ফিরতে রাত হবে বা ঝামেলায় পড়তে পারেন।
এই যে কেয়া ফল, এই একটা কেয়া ফল দেখেন, মানে দেখতেই সুন্দর এই কেয়া ফলগুলো। ওয়াও,
দেখুন কি চমৎকার আমাদের এই ছেড়া দ্বীপ। মহান রবের এই পৃথিবীটা কতই না সুন্দর, মাশাআল্লাহ, কি চমৎকার লাগছে। মনে হচ্ছে মনের মধ্যে অপলক দৃষ্টি পড়ছে। টুকরো সাগরের মাঝে আমি একলা মনোমুগ্ধকর পৃথিবীটা উপলব্ধি করছি, সৃষ্টিকর্তাকে স্মরণ করছি। খুব খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
দেখুন পুরো দ্বীপ ফাঁকা, এখন কিন্তু কেউ নেই এখানে, আমি একাই আছি এই দ্বীপে, ছেড়া দ্বীপে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আপনি একটু সাহস বেশি থাকে আর যদি সেই পরিমাণে এনজয় করতে চান, সাগরের ঢেউয়ের ফিল নিতে চান, তাহলে আমি বলবো সেন্ট মার্টিনে আসলে অবশ্যই অবশ্যই ছেড়া দ্বীপের শেষ প্রান্তে আসবেন। ওই পাশটা হচ্ছে মায়ানমার। আলহামদুলিল্লাহ দেখেন এই মুহূর্তে আমি এই শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে কিন্তু দ্বীপে কেউ নেই, একদম দ্বীপ খালি, আমি একাই আছি, পুরো দ্বীপ খালি। দেখেন এই পাশটা মায়ানমার, ওইটা হচ্ছে ছেড়া দ্বীপ।
আর এটাই হচ্ছে ছেড়া দ্বীপের শেষ অংশের দ্বীপ। আমি ছেড়া দ্বীপের একদম শেষ সীমানায়, অর্থাৎ বাংলাদেশের শেষ সীমানায় একা একা অবস্থান করছিলাম। সবাই ৯টার মধ্যে চলে গিয়েছিল, আর আমি শেষ সীমানায় এসে পৌঁছানোর পর তাকিয়ে দেখি কেউ নেই, সবাই চলে গেছে। তারপরও সাহস করে এই ছেড়া দ্বীপের শেষ সীমানায় একা একাই সৌন্দর্য উপভোগ করেছি। ফেরার পথে ভয়ঙ্কর বিপদে পড়েছিলাম। Saint Martin দ্বীপে ফিরে যাওয়ার সময় শুকনা রাস্তা হঠাৎ করে সাগরের পানি এসে ভরে যায়, যার কারণে রাস্তা হারিয়ে ফেলেছিলাম এবং এই ছেড়া দ্বীপে প্রায় সন্ধ্যা পর্যন্ত একাই ছিলাম। এরপর সন্ধ্যার পূর্ব মুহূর্তে যখন দেখলাম ভাটা লাগছে ও রাস্তা তৈরি হয়েছে, তখন আবার পায়ে হেঁটে এই ছেড়া দ্বীপ থেকে সেন্ট মার্টিন দ্বীপে চলে এসেছি। ভয়ঙ্কর অভিজ্ঞতা লাভ করেছি। ছেড়া দ্বীপ থেকে ফিরে এসে আবারও রাতে জেটিঘাট কিছু সময় বিচের পাশে বসে সমুদ্রের গর্জন উপভোগ করলাম। দারুণ ছিল মুহূর্তগুলো। পরদিন সকালবেলা পায়ে হেঁটে দক্ষিণ বিচ, উত্তর বিচ, পূর্ব বিচ, পশ্চিম বিচের কিছুটা ঘুরলাম। সব থেকে ভয়ঙ্কর সমুদ্রের গর্জন শোনা যায় দক্ষিণ বিচে, যেখানে অনেক নারিকেল গাছ দেখতে পাবেন।
চিঠিটা ডাক বাক্সের এক সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই।
Saint Martin কোলাহল মুক্ত, আর কক্সবাজার হচ্ছে কোলাহল যুক্ত। মিয়ানমার হচ্ছে ওই পাশটা।
সকাল থেকে বিচে গোসল করে লাফালাফি করে হোটেলে এসে ব্যাগপত্র গুছিয়ে হোটেল রুম ছেড়ে দিয়ে জেটি ঘাট চলে এলাম। এবার ফেরার পালা কক্সবাজার। সুন্দর একটা ভ্রমণ শেষ করে ফিরে যাচ্ছি আবার নিজ গন্তব্যে। আপনি চাইলেও এইভাবে দুদিনে ঘুরে আসতে পারেন এই Saint Martin দ্বীপে। ভিডিওটি একটু যদি আপনার কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব আপনার কাছে কামনা। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুলনা ভ্রমণ। আল্লাহ হাফেজ।